আমাদের বাড়ির পশ্চিম দিকে মস্ত একটা দিঘি। তার চারিপারে বড় বড় অশ্বত্থ, বট, তাল ও তেঁতুল গাছ মাথা উঁচু করিয়া রহিয়াছে। ইহাদের মধ্যে দক্ষিণ পশ্চিম কোণের তেঁতুল গাছটার মতো অত বড় গাছ আমি আর কোথাও দেখি নাই। উহা যেমন উঁচু তেমনি ঝাঁকড়া। লোকে বলে গাছ নয়, ভূতের বৈঠকখানা। প্রতিরাত্রে আশেপাশের চারদিক হইতে দলে দলে ভূত আসিয়া উহাতে জড় হয় এবং নাচগান আমোদাহ্লাদে সারা রাত কাটাইয়া ভোরের বেলায় যে যাহার বাসায় ফিরিয়া যায়। অন্ধকার রাত্রিতে সেই তেঁতুল গাছে ভূতের বাজার বসে বলিলেই হয়। বিশেষত কালীপূজায় তাহাদের উপদ্রব ভয়ানক বাড়িয়া যায়। তখন খুব সাহসী লোকও গাছটার ত্রিসীমানায় ঘেঁষিতে চায় না। একবার গ্রামের একটি দুষ্ট ছেলে নাকি কালীপূজার দিন তেঁতুলতলায় গিয়ে ভূতের হাতে মারা পড়িয়াছিল। বেলা হইতে শুনিতে শুনিতে আমার মনে এমন একটা ভয় দাঁড়াইয়া গিয়াছে যে এখনও দিনের বেলাতেও সেই গাছের দিয়া যাইতে হইলে ভয়ে বুক ধরপড় করিতে থাকে। আমাদের গ্রামে অতুল নামে একটি ছেলে ছিল। ভূতের কথা উঠতেই সে হাসিয়া উড়াইয়া দিত, বলিত, ওসব গাঁজাখুরি। গণেশ ও গোপাল নামে দুটি বন্ধু ছিল। তাহারা কিন্তু প্রাণ গেলেও গাছটার দিকে যাইতে চাহিত না। এই তিন বন্ধুর মধ্যে ভূতের কথা লইয়া প্রায় মহাতর্ক উপস্থিত হইত এবং অতুলের সহিত এ বিষয়ে তর্ক করা বৃথা জানিয়াও গণেশ ও গোপাল কতবার 3-4 ঘণ্টা ধরিয়া তর্ক করিয়াছে, কতবার বিশেষ বিশেষ প্রমাণও দিয়াছে, কিন্তু কিছুতেই ভূতের অস্তিত্বে বিশ্বাস করাইতে পারে নাই। একদিন এইরূপ তর্ক করিতে করিতে অতুল বলিল,
আচ্ছা, কালী পূজা তো আসছে, এই সুযোগ ভূতের সঙ্গে আমার পরিচয় করে দিস। যদি সত্যিকারের ভূত দেখতে পারি তাহলে আমি তোকে 50 টাকা দেবো, কিন্তু যদি না দেখতে পারি তবে সত্যি সত্যি বল যে আর কখনো মিছিমিছি আমার সঙ্গে তর্ক করবি না।
অতুলের কথা শুনিয়া গণেশ বলিল, বেশ কথা, এবার তোমাকে নিশ্চয়ই ভূত দেখাব। তখন মজা টের পাবে কি। গোপাল বলিল, আমি কিন্তু ভাই আগেই বলে রাখছি, যদি কোনো বিপদাপদ ঘটে তখন আমাকে দোষী করতে পারবে না।
তোমাদের কোনো ভয় নেই, আমি দীনেশ বন্দুক নিয়ে যাব আর সঙ্গে আমার তরোয়ালখানি সঙ্গে রাখবো। তারপর বুঝবো ভূতের কত সাহস আমাকে ভয় দেখাবে।
পরদিন গ্রাম্যয় রাষ্ট্র হইল যে দত্তদের অতুল কালীপূজার রাত্রিতে একাকী সেই তেঁতুলতলায় যাইবে। তাহা শুনিয়া কেহ কেহ বিশ্বাস করিল না, কেহ কেহ বা তাহাকে এমন ভয়ঙ্কর কার্য হইতে থামাইবার জন্য চেষ্টা করিতে লাগিল। কিন্তু অতুল বেজায় একগুয়ে, সে মনে মনে যাহা করিবে বলে স্থির করে কাহারও সাধ্য নেই যে তাহাকে বাধা দেয়। অবশেষে কালীপূজার রাত্রি আসিল। অতুল গণেশ ও গোপালকে সঙ্গে লইয়া রাত্রি 11:30টার সময় সেই তেঁতুলতলায় উপস্থিত হইল। কি ভয়ানক সেই স্থান, আর কি অন্ধকার! বন্ধু দুটিকে বাড়ি পাঠাইয়া দিয়া সে একবার ঢালো করিয়া বন্দুক ও তলোয়ারখানি পরীক্ষা করিল। তারপর ধীরে ধীরে গাছতলায় পায়চারি করিতে লাগিল।
ঘণ্টার পর ঘণ্টা এইভাবে কাটিল, তথাপি ভূতের দেখা সাক্ষাৎ নাই। তারপর রাত তখন 3টা, সেই সময় হঠাৎ তাহার মনে হইল কে যেন ডালের উপর বসিয়া রহিয়াছে। তখন অন্ধকার অনেকটা কমিয়া আসিয়াছিল। অতুল স্পষ্টই দেখিল সাদা ধপধপে কাপড় পরা একটা মূর্তি। অন্য কেহ হইলে সেই ভীষণ দৃশ্য দেখিবা মাত্রই অজ্ঞান হইয়া পড়িত, কিন্তু ভয় কাহাকে বলে অতুল তাহা জানিত না। সে গম্ভীর কণ্ঠে জিজ্ঞাসা করিল, কে ওখানে? শিগগির বল, তা না হলে একটি গুলি ছুড়ব। অতুলের কথায় ভয় পাওয়া দূরে থাক, বোধ হইল যেন মূর্তিটা নামিয়া আসিতেছে। তখন বন্দুক উঠাইয়া অতুল গুলি ছুড়িল, কিন্তু তাহাতেও ভ্রুক্ষেপ না করিয়া সেই মূর্তি আরও খানিক নামিয়া আসিল। অতুল আবার গুলি ছুড়িল, তথাপি কিছুই হইল না। মূর্তিটা নামিতে নামিতে শেষে একটা নিচের ডালে আসিয়া বসিল।